আজকে সম্পূর্ণ বাঙালিয়ানার একটা থালি নিয়ে হাজির হয়ে গেছি। তবে সবগুলো রেসিপি কিন্তু আমি শেয়ার করছি না। আমি দশমীর দিন এই রেসিপিগুলো তৈরি করেছিলাম, একটা একটা করে আপনাদের সাথে শেয়ার করছি। কিছুদিন আগে মাছের যে তেল ঝাল সেটা শেয়ার করেছিলাম, আজকে আপনাদের সাথে পোলাওটা শেয়ার করছি। চলুন, আমি একটা বোল নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি। এখানে পাঁচশো মতো আমি চাল নিলাম, মানে এই কোটাটা দিয়ে দেড় কোটা। এবার এই চালগুলোকে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। ধুয়ে একটা ছাঁকনির মধ্যে কিছুক্ষণের জন্য রেখে দিলাম, জলটা ঝরে একটু শুকিয়ে যাবে। এবার এদিকে আমি ওভেনে দেখুন একটা ডেস্কি বসিয়ে দিলাম, আপনারা কড়াইও বসাতে পারেন। এবার সাদা তেল দিয়ে দিয়েছি প্রায় তিন চামচের মতো, দু চামচের মতো ঘি দিলাম। আমি একদম ঘন ঘি দিয়েছি দু চামচ, আর লিকুইড করলে এগুলো আর একটু বেশি হবে। এবার দেখুন কিছু উপকরণ নিয়ে নিয়েছি পোলাওতে দেবো বলে। কাজু বাদাম, বাদাম, গোটা এলাচ, দারচিনি, আদা, কাঁচা লঙ্কা, লং আর আছে কাজু কিশমিশ। এবার একে একে সব কিছু আমি দিয়ে দিচ্ছি। দিলাম এখানে তেজপাতা, আদা, দিলাম চেরা কাঁচা লঙ্কা একটা, পরে বাকিগুলো দেব। দিলাম কাজু, সাথে গোটা এলাচ, দারচিনি আর বাকি যা উপকরণ ছিল সবগুলো। এবার সবগুলো দিয়ে বেশ কিছুক্ষণ এগুলোকে ভেজে নেব, ওই দু থেকে তিন মিনিটের মতো লো ফ্লেমে এগুলোকে ভেজে তারপর এর মধ্যে আগে থেকে ধুয়ে রাখা চালগুলো দিয়ে দিচ্ছি। চালগুলো দিয়ে আমি এগুলোকে নেড়ে চেড়ে সাত থেকে আট মিনিটের মতো ভেজে নেব। এক্ষেত্রে অনবরত নাড়াচাড়া করতে হবে, এখানে হাই ফ্লেম দিলেও তেমন কোনো অসুবিধা নেই। অনবরত নাড়াচাড়া করতে থাকলে চালগুলো ভেজে যখন ফুটতে শুরু করবে তখনই আমাকে জলটা দিতে হবে। দেখুন নাড়াচাড়া করতে করতে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ ও হলুদ। এবার আবারও নেড়ে চেড়ে নেব। যদি আপনারা সাদা পোলাও করতে চান তাহলে হলুদটা স্কিপ করতে পারেন। যেহেতু আমি এখানে বাসন্তী পোলাও করছি তাই কালারফুলও হবে আর একটু মিষ্টি মিষ্টিও হবে। দিয়ে দিলাম এবার পরিমাণ মতো জল। ভালোভাবে ভেজে যখন ফুটতে শুরু করেছে চালগুলো তখনই কিন্তু এর মধ্যে আমি জলটা দিয়েছি। এর মধ্যে চাল নিয়েছিলাম বলেছি পাঁচশো, মানে দেড় কোটার মতো, ওই তিন কোটার মতো জল দিয়েছি, মানে চার গ্লাস জল দিয়েছি আমি এখানে। এবার সামান্য একটু রেখে দিয়েছি জল, যদি পরে প্রয়োজন হয় দেব। দেখুন গরম জল দিয়েছি, সাথে সাথে কিন্তু ফুটছে। সামান্য একটু কাঁচা লঙ্কা বাটা ছিল সেটাকে এখানে দিয়ে দিলাম, সেটা কোনো কাজে লাগবে না, ফেলে দিতে হবে, তাই এখানে দিয়ে দিলাম, নতুবা আর তিন চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিতাম।
এবার দেখুন বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর বুঝতে পারলাম যে জলটা আমি রেখে দিয়েছি সেটাকেও দিয়ে দিতে হবে, দিয়ে দিলাম। এবার যেহেতু বাসন্তী পোলাও করছি একটু মিষ্টি মিষ্টি হবে, সেই জন্য দিয়ে দিলাম অনেকটা পরিমাণে মিষ্টি। আমি একটু বড় চামচের দু চামচ পরিমাণে বাতাসা গুঁড়ো ব্যবহার করেছি। গুড়, চিনি যা খুশি আপনারা ব্যবহার করতে পারেন, টেস্ট সেমই হয়। এবার বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে এটাকে আমি ঢেকে দেব কিছুক্ষণের জন্য। এ পর্যায়ে চুলোর আঁচটা কিন্তু একদম লো ফ্লেমে রাখতে হবে। দেখুন প্রায় পাঁচ মিনিট পর চলে এসেছি। এবার হয়ে গেছে অনেকটাই, নামিয়ে নেব। নামানোর আগে ঘিটা অবশ্যই আবারও দিতে হবে। দিয়ে দিলাম আরও দু চামচ পরিমাণে ঘি। পোলাও মানে ঘি তো একটু বেশি দিতেই হবে। এবার ভালোভাবে নাড়াচাড়া করে ঘিয়ের সাথে চালগুলোকে ভালোভাবে মিলিয়ে নেব। এবার ঢেকে রাখবো কিছুক্ষণের জন্য, দমে বাকিটা হয়ে যাবে। এদিকে দেখিয়ে দিচ্ছি কি কি রেসিপি তৈরি হয়েছিল পোলাওর সাথে খাওয়ার জন্য। আছে মাছের একটা কালিয়ার মতো হয়েছিল, তেল ঝাল আর চিকেনের কষা, মাছের মাথা দিয়ে মুগে মুসুরি মিক্স করে ডাল আর ইলিশ মাছের ভাজা, সাথে হয়েছিল কোমরি পাঁপড়। এবার চলুন থালাটাও আপনাদের সাথে শেয়ার করি। নিয়ে নিয়েছি পোলাও। এবার একে একে সবগুলো রেসিপি দিয়ে সাজিয়ে নিচ্ছি দশমীর সেরা ভোজের থালি। কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। যদি আমার পরবর্তী রেসিপিগুলো আপনারা দেখতে চান তাহলে অবশ্যই বেল আইকনটা প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনে ক্লিক করে রাখার অনুরোধ রইল। কথা কথায় থালা সাজানো কমপ্লিট। শসা, লেবু, কাঁচা লঙ্কা সবগুলো একে একে সব দেওয়া হয়ে গেছে। এবার বাকি আছে শুধু পাঁপড়টা, সেটাও দিয়ে নিলাম। আজকের মতো রেসিপিটা এখানেই শেষ করব। আপনাদের কেমন লেগেছে কমেন্টের আশায় রইলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন।